আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায় আপনার?
জলঢাকা।
এইখানে খান, খান, খাওয়া করেন। মেডিকেলে কেন?
এই ডাক্তার কাছে আছি।
মানে রাতের বেলা কোন ডাক্তারের কাছে আসছেন ভাই? ভাই খান, আপনি খান, খাওয়া করেন ভাই, সি খাওয়া করেন। মানে রাতে যে আপনি মেডিকেলে আসছেন কোন ডাক্তারের কাছে?
কালকে দেখাবো তো।
না, এখানে কি আপনার কোনো লোকজন নাই, থাকার জায়গা নাই?
মেডিকেলেও থাকি, আর পাশাপাশি আত্মীয়র বাড়ি আছে।
কোথায়?
গঙ্গাচড়া, সিও বাজার।
আপনার নাম কি?
মোহাম্মদ আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন। মানে রুগী দেখাইতে মেডিকেলে আসছেন না আপনাকে দেখাইতে আসছেন?
আমাকেই।
আপনাকে দেখাইতে আসছেন। এইখানে কয় টাকার ভাত নিয়েছেন? এখানে কয় টাকার? কয় টাকার?
টাকা নেয় না।
কত কত দিছেন? না না, বলেন না, সমস্যা নেই।
ও 10 টাকা দিচ্ছি, এটা পান খাওয়ার তো।
ও 10 টাকার এটা কি কি দিছে?
সবজি, এক পিস মাছ।
ও এক পিস মাছ সবজি 10 টাকা দিছে।
জি, ওই পান খাওয়ার নিচে এই যে
ও আচ্ছা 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 আচ্ছা। তা প্রতিদিনে কি এইভাবে এইখানে খান না বাইরেও খান?
হোটেলে খাই, আর উপস্থিত যদি পাই।
আচ্ছা আচ্ছা। ও হোটেলে খান, যদি এখানে দেখা গেল যে টাইমিং বলে 10-15 টাকা, 10-15 টাকা দিয়ে যে রাতের খাবারটা চলে যায়।
হাতের কাছে পাইলাম একটু
আপনি কি মেডিকেলে কোথাও ভর্তি আছেন?
না,
কোথাও ভর্তি নাই। তো রাতে থাকেন কোথায়?
ভর্তি নেই। এখানেও কোনো কিছু একটা বেশি থাকি, আর আত্মীয়র বাড়িতে যাই, পাশে আমার বন্ধুর বাসা আছে।
আচ্ছা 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 আচ্ছা। তা মূলত এমন কোনো কিছু না যে আপনি চোর বা ছিনতাইকারী বা পকেটমার হতে পারে তো, তাই না? ভাই, কারো গায়ে তো লেখা থাকে না যে কে সাধু কে অপরাধী, লেখা থাকে কি?
না না, এখানে আসি, মেডিকেলে ঘুমাইছিলাম একদিন, আমার 3500 টাকা হারিয়ে গেছে।
আপনার টাকা হারায় গেছে।
তারপরে একদিন 300 টাকা হারিয়ে গেছে।
হ্যাঁ
তারপরে এই ভয়ে পাশে 1 নম্বর চেকপোস্টের পাশে আমি ঘুমাইছি, বনানী মসজিদ, ওখানে আমার ফোন, 1000 টাকা।
হ্যাঁ।
ওখানে ফের একজন এক সন্দেহমূলক আমাকে ডাকছে, ডাকিয়ে আবার অনেক কিছু আলাপ করিয়ে
আচ্ছা, রাতে থাকবেন কোথায় আপনি?
এই মেডিকেলে।
মেডিকেলে যদি আপনাকে কেউ ধরে, যে আপনার তো থাকার রাইটস আছে কি?
কি যেন ধরবে।
আপনার নাই রুগী, কোনো কিছু নাই। আর এই যে আপনি খাবারটা নিছেন, যেটাই নেন, হ্যাঁ, যে মনে করেন 10 টাকায় নেন আর 5 টাকায় নেন, এটা কি উচিত? এটা তো একটা রুগী খেতে পারতো না?
আমি হোটেলে খাই না, হোটেলের খাবার চেয়ে এই খাবার অসুস্থ লোকের জন্য আর কি, একটু খেয়া।
ভালো, অনেক ভালো। আচ্ছা, আপনার নামটা আরেকবার বলেন তো ভাই।
মোহাম্মদ আনোয়ার হোসেন, জলঢাকা।
বাসা কোথায় আপনার? জলঢাকা থেকে আসছেন। কালকে কোন ডাক্তারকে দেখাবেন? আপনার শারীরিক কী সমস্যা?
ওটা দুর্বলতা, মানে 8-9 বছর থেকে আর কি। আমি হিমু ডাক্তারেতেও ওষুধ নেই, এখানেও আসি। আমাদের পাশের বাড়ি নূর ডাক্তার আছে, জুলফিকার আছে।